গল্পের নাম হৃদপূর্নিমা, লেখিকা লাবিবা ওয়াহিদ। পর্ব সংখ্যা ২১। বেশ কিছুদিন কেটে গেছে। এই কয়েকদিনে রতি যেন অতিরিক্ত জেদিতে পরিণত হয়েছে। রতি নাসিদের সঙ্গে অর্পিকে একদমই সহ্য করতে পারে না। এই নিয়ে রতি হুটহাটি রেগে যায়, নাসিদের সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। নাসিদ না পেরে রতিকে জিজ্ঞেস করে, তুমি এক্স্যাক্টলি কী চাচ্ছ? বিয়ে করতে? বিয়ে না করে একটা মেয়েকে এভাবে ফেলে রেখেছেন কেন? ওই সন্নির জন্য? আপনি যদি আমায় বিয়ে না করেন তাহলে আমিও এই বাড়িতে থাকবো না। হ্যাঁ, বিয়ে বিয়ে করে রতি এখন নাসিদের মাথা খাচ্ছে। নাসিদ নিজেকে যথেষ্ট কন্ট্রোল করে বলতো তাকে কিছুটা সময় দিতে, সে মানসিকভাবে খানিকটা বিধ্বস্ত। কিন্তু রতি কিছু শোনার পাত্রী নয়। এখন নাসিদ পড়েছে মহাফ্যাসাদে। রতি তার গলায় এমনভাবে বেজেছে যে না পারে গিলতে, না পারে ফেলে দিতে। নাসিদ রতির চিন্তা করতে করতে সবে বিছানায় শুয়ে তখনই নাফিসা দৌড়ে নাসিদের ঘরে এসে বলল, ভাইয়া, রতিকে খুঁজে পাচ্ছি না। নাসিদ লাফ দিয়ে উঠে বসলো এবং নাফিসার উদ্দেশ্যে বলল, কি বলছিস এসব? সত্যি ভাই, রুমে না পেয়ে সারা বাড়ি খুঁজেছি, ইভেন গার্ডেনে অবধি গিয়েছি। আমার ভয় করছে ভাই। ভয়ার্ত কণ্ঠে বলল নাফিসা। তুই ঘরে যা, আমি দেখছি। নাফিসা বিনা বাক্যে ঘরে চলে গেল। নাসিদ নাফিসার কথাগুলো মনে করে কি যেন ভেবে ছাদে চলে গেল। যা ভেবেছিল ঠিকই তাই। রতি ম্যাম রেলিংয়ে হাত দুটো প্রসারিত করে চন্দ্রবিলাসে মগ্ন। এবার নাসিদের রাগ তার ধরাছোঁয়ার বাইরে চলে গেল। নাসিদ লম্বা লম্বা পা ফেলে রতির কাছে গিয়ে রাগ দমিয়ে মৃদু স্বরে বলে উঠল, এখানে কি করছো? আপনাকে বলতেও বাধ্য নেই, আনমনে উত্তর দিল রতি। নাসিদ রাগ দমাতে না পেরে রতির গায়ে হাত তোলার জন্য হাত ওঠাতেই রতি চোখ মুখ খিচে রইল। নাসিদ চড় না মেরে নিজের মাথার পিছে হাত দিয়ে রাগ কন্ট্রোল করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এদিকে রতি গালে কোনো স্পর্শ না পেয়ে রতি পিটপিট করে তাকালো। মুহূর্তে তার চোখের কোণ ভিজে গেল। এই মানুষটা তার গায়ে হাত উঠাতে নিচ্ছিল ভাবতেই রতি ফুপিয়ে কেঁদে উঠল। ফোপানোর শব্দে নাসিদ পিছে ফিরে তাকালো। নাসিদ রতিকে ধমকে বলল, এ মেয়ে, কাঁদছো কেন? তোমায় কি আমি মেরেছি? Answer me, damn it. নাসিদের ধমকে রতির কান্নার স্বর আরও বেড়ে গেল। নাসিদ দ্রুত রতির সামনে গিয়ে রতির মুখ চেপে ধরল। যতই হোক এখন রাত, রতির কান্নার শব্দ নিচে গেলে সর্বনাশ। সমস্যা কি? চুপ থাকতে বলেছি না? দাঁতে দাঁত চেপে বলল নাসিদ। রতি নাসিদের থেকে দূরে সরে বলল, আপনি অনেক খারাপ পুলিশম্যান, আপনি কথায় কথায় শুধু ধমকান, আমাকে খেয়ালও করেন না। কেঁদে হেঁচকি তুলে বলল, নাশিদ পড়েছে মহাঝামেলায়। রতির এমন বিহেভিয়ার তার মাথা দিয়েই ঢুকছে না। হুটহাট রতি কেন পল্টি নিচ্ছে? তোমার খেয়াল কবে করেনি? করলে বিয়ে কেন করছেন না? উফ, আবার বিয়ে, সেই বিয়ে, বিয়ে আর বিয়ে। এ মেয়ে, তুমি বিয়ে নিয়ে এত মাথা ঘামো কেন? হ্যাঁ, করবে না তো বিয়ে? ঠিক আছে, আমি চলে যাবো এখান থেকে। এই বাড়িতে আমি কারো বোঝা হয়ে থাকতে চাই না। যেখানে আমার নিজের পরিচয় নেই সেখানে থেকে আমি কি করব। আপনি হয়তো ভুলে গেছেন আমার যথেষ্ট সেলফ রেসপেক্ট আছে। শুধু আপনার জন্য এতদিন চুপ করেছিলাম, কারণ মনে হতো ভালোবাসার সব জায়েজ। কিন্তু এখন আর আমার পক্ষে সম্ভব না। আপনি তো আমায় ভালোই বাসেননি, শুধু দায়িত্ববোধ ভেবেছেন। আপনি থাকুন আপনার এই অর্পি চর্বিকে নিয়ে। বলে রতি চলে যেতে নেয়, অমনি নাশিদ ওর হাত ধরে আটকে নিজের কাছে টেনে নিল। আবছা আলোয় নাশিদের রক্তিম মুখশ্রী দেখে রতি একটু না অনেকটা ঘাবড়ে গেল। রতি মুখ দিয়ে একটু শব্দ করার সাহসটা পাচ্ছে না। নাশিদ অতি ঠান্ডা কণ্ঠে বলে উঠল, তোর বিয়ে করা লাগবে না তাই তো? তাহলে চল, তোর বিয়ে করে বাসর করে প্রমাণ দিয়ে দেই তুই আমার কাছে কি। তোর কাছে তো বিয়ে জরুরি। বিয়ের সাথে অফকোর্স বাসরও সংযুক্ত। এতদিন ভালো কথা বলে বুঝিয়েছে, কিন্তু তুই তো ভালো কথা শোনার মানুষ না। ওয়েল, আমার খারাপটার সাথেই নিজেকে অ্যাডজাস্ট করে নে। বলেই রতিকে টেনে হিঁচড়ে ছাদ থেকে নামিয়ে আনলো। এদিকে রতি প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে নিজেকে নাসিদের হাত থেকে ছাড়ানোর, কিন্তু নাসিদ যে এখন খ্যাপা বাঘ হয়ে গেছে, রতিকে সে কিছুতেই ছাড়ছে না। নাসিদ কোনো দিকে না তাকিয়ে সদর দরজা খুলে রতিকে নিয়ে বেরিয়ে গেল। মনিকা তখন পানি খেতে ডাইনিংয়ে এসেছিল। দস্তাদস্তি শব্দে সে সদর দরজার দিকে তাকায়, কিন্তু আবছা আলোয় বুঝতে পারল না ওরা কারা। সে দ্রুত হেঁটে সেই অবধি পৌঁছাতে পৌঁছাতে ওরা চলে যায় গাড়ির গ্যারেজে। মনিকা কাউকে না পেয়ে সেও বেরিয়ে আসে। না, কাউকে পেল না। হতাশ হয়ে মনিকা ভিতরে চলে আসে। দেখেন, পাগলামি করবেন না। কোথায় নিয়ে যাচ্ছেন আমায় এত রাতে? কেন তোকে বিয়ে করতে? তুই না বিয়ের জন্য হাঁপাচ্ছিস? তোর বিয়ে করার শখ মিটিয়ে দিতে হবে না? নাসিদ ড্রাইভিং করতে করতে বলল। নাসিদের তুই তোকারিতে বেশ বোঝা যাচ্ছে রাগ এখনও কমেনি। রতি মনে প্রাণে আল্লাহকে ডাকছে। এখন সে কি করবে? এভাবে বিয়ে তো সে চায়নি, চাওয়া তো দূরে থাক, কল্পনা অবধি করেনি। নাসিদ ড্রাইভ করতে করতে ফোনে কী সব করলো। মাঝরাতে হওয়ায় রাস্তা প্রায় ফাঁকা। রতি অনেকভাবে নাসিদকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু নাসিদ তার বোঝার সীমার বাইরে আছে। মহা কেলেঙ্কারি লাগছে এই নাসিদকে। অবশেষে ওরা থানায় পৌঁছালো। নাসিদকে থানার সামনে গাড়ি থামাতে দেখে রতি খানিক বিস্মিত হলো। রতি ভাবনা চিন্তা করার আগে নাসিদ তাকে টেনে টুনে গাড়ি থেকে নামিয়ে থানার ভিতর নিয়ে গেল। নাসিদ সোজা তার কক্ষে ঢুকে পড়ল।
সেখানে নয়নসহ নাসিদের দুজন বন্ধু কাজী সাহেব রয়েছে। কাজী ঘুমে ঢুলছে, দেখেই বোঝা যাচ্ছে কাজীকে তার বাসা থেকে তুলে আনা হয়েছে। কাজীও মুখে কুলুপ দিয়ে আছে, কারণ যতই হোক পুলিশের বিয়ে, পুলিশের অমতে যাওয়া মানে নিজের প্রাণ ভোমরা ফু দিয়ে উড়িয়ে দেওয়া। রতি নাসিদের থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিল, দেখে নাসিদ রতিকে দেয় এক ধমক। সে ধমকে কাজী লাফিয়ে ওঠে আর চোখের চশমা ঠিক করে এদিক সেদিক তাকিয়ে ভয়ে উত্তেজিত হয়ে বলে উঠল, কার বিয়ে পড়াবো? কে কাবিন নামায় স্বাক্ষর করবে? নাসিদ রতিকে একটি চেয়ারে বসার উদ্দেশ্য করে বলল, বসো। রতিকে ঘাবড়ে বসে বলল। নাসিদও রতির পাশে বসে বলল। নাসিদ রতিকে একটু খেয়াল করতে দেখল রতির মাথায় কাপড় নেই। নাসিদ রতির মাথায় ওড়না জড়িয়ে দিল, যা দেখে রাতে ডিউটিরত কয়েকজন মহিলা পুলিশ অদূরে দাঁড়িয়ে মুখ চেপে হাসছিল। নাসিদ এবার কাজীর উদ্দেশ্যে বলে উঠল, বিয়ে পড়ানো শুরু করুন। কাজী বিয়ে পড়ানো শুরু করলো। এক পর্যায়ে সে বলে উঠল, আপনাদের কাগজপত্র ছাড়া বিয়ে হবে কি করে? নাসিদ এক পলক রতির দিকে তাকালো, অতঃপর নাসিদ বলল, আপনার যা যা জানার আমাদের বলুন, উত্তর দিচ্ছি। আপাতত কাগজপত্র নিয়ে আসিনি আমরা, কিন্তু কাগজপত্র ছাড়া ওটা সময় মতো আপনার বাসায় পৌঁছে যাবে। আর কিছু এখন যা করার জলদি করুন। কাজী আর কিছু বলার সাহস পেল না। যাবতীয় কিছু প্রশ্ন করলো আর দুজন উত্তর দিল। অবশেষে বিয়ে সম্পন্ন হলো। রতির চোখের কোণ ভিজে গেল। বিয়েটা যেভাবে হোক সে তার ভালোবাসাকে পবিত্র রূপে পেয়েছে, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে। রতি প্রশান্তিতে চোখ বুজে ফেলল। বিয়েটা নিয়ে মনের মধ্যে একটা ঝড় বইলেও এখন সব কিছু কেমন শান্তি শান্তি লাগছে। রতি যেন হাওয়ায় ভাসছে। নাসিদ কাজীর সাথে কথা বলে কাবিন নামা নিয়ে নয়নদের সাথে কথা বলল। নাসিদের এক বন্ধু হেসে বলল, তুই আর শুধরালি না, সেই কলেজ লাইফের মতো রাত করে ডেকে পাঠালি। তবে যাই বলিস, তোর বিয়েতে উপস্থিতি থাকতে পেরেছি এই অনেক। বিয়ে মোবারক বন্ধু, বলেই নাসিদকে হাঁক করলো। নাসিদ ওদের সঙ্গে কথা বলে রতির কাছে গেল। রতিকে থম মেরে দাঁড়িয়ে থাকতে দেখে নাসিদ বলে উঠল, কি হলো, যাবে না নাকি নিজের বাসর এই থানাতে করার ইচ্ছে? রতি চোখ গরম করে নাসিদের দিকে তাকালো। তখন থেকে বাসর বাসর করে চলেছে, শালা ঠোঁট কাটা খচ্চর বলিস। বিয়ে শেষ পর্যন্ত তার এই থানাতেই লেখা ছিল। রতি দাঁতে দাঁত চেপে বলল, বিয়ে করার জন্য আর কোনো প্লেস ছিল না, থানায় কেন? সবাই তো কাজী অফিস গিয়ে বিয়ে করে, আমি না হয় ইতিহাস বদলে দিলাম।
হলো না একটা ইউনিক বিয়ে। আমার নাতি নাতিদের গল্প শোনাবো, তাদের দিদুনকে থানায় বিয়ে করেছি। কচু, সরেন সামনে থেকে। নাসিদ খপ করে রতির হাত ধরে বলে, সরি, এখন আমরা বাসায় যাচ্ছি। বলেই নাসিদ নয়নদের থেকে বিদায় জানিয়ে রতিকে নিয়ে চলে গেল। ভোর 5টায় ওরা বাড়ি পৌঁছালো। নাসিদের কাছে ডুপ্লিকেট চাবি ছিল, তাই বাড়িতে ঢুকতে খুব বেশি অসুবিধা হলো না। বাড়িতে সাবধানে ঢুকে যেয়ে যার মতো ঘরে চলে গেল। চলবে।